সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 207 পৃষ্ঠার সমস্যা 2 এর সমাধানটি করে দেখাবো। তো দেখো, এখানে বলতেছে একটি সুষম ষড়ভুজাকৃতি পিরামিড সদৃশ মিনারের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4.8 মিটার এবং মিনারটির উচ্চতা 15 মিটার। মিনারটির পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল ও সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, তো এর আগে আমি কিন্তু এই পৃষ্ঠার সমস্যা 1 এর সমাধানটি করে দেখাচ্ছিলাম। ওইটার এটার সূত্রগুলো অলমোস্ট সেম, শুধু এখানে ষড়ভুজাকৃতি, এই জন্য এর হেলানো যে উচ্চতা আছে সেই উচ্চতা বের করাটা একটু ডিফিকাল্ট। তো আমি খুব সহজে আলোচনা করব যাতে তোমরা খুব ভালোভাবে শিখতে পারো। ঠিক আছে, তো কি দেওয়া আছে এখানে? ষড়ভুজাকৃতি, ষড়ভুজাকৃতি পিরামিড সদৃশ মিনারের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? 4.8 মিটার। ঠিক আছে, এবং উচ্চতা কত দেওয়া আছে? 15 মিটার। ঠিক আছে, তো আমরা এটা ধরে নিতে পারি এ ইকুয়াল টু, ঠিক আছে, A equal to 4.8 metre এবং এটা আমরা এইচ ধরবো এবং উচ্চতা, ঠিক আছে, এবং উচ্চতা h equal to 15 metre. ঠিক আছে, তো প্রথমে আমরা কি করব? পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল বের করব, তারপরে সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। তো পার্শ্ব তলগুলো বের করার যে সূত্র সেটা কি? হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো উচ্চতা। ঠিক আছে, তো এখন তোমরা চিত্রটা যদি লক্ষ্য করো দেখবা এটা ষড়ভুজ আকৃতির প্রিজম সদৃশ একটা মিনার। ঠিক আছে, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেখো সমান, অর্থাৎ এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু। ঠিক আছে, টোটাল 6টা বাহু আছে, 6টা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান। ঠিক আছে, এই জন্য একে বলা হয়েছে কি ষড়ভুজ আকৃতি। ঠিক আছে, এখন এই বাহুটার উচ্চতা কি? এ দেখো ও, আমি ধরেছি ও এন, এখানে যে কোনো একটা বিন্দু ধরলে হবে। এই বাহুর এই মিনারটির উচ্চতা কিন্তু এই যে ও এন, ঠিক আছে, এই এইচ যেটা O N equal to 15 metre. ঠিক আছে, আর এই প্রত্যেক বাহুর যে দৈর্ঘ্য সেটা কত দেওয়া আছে? 4.8 মিটার। ঠিক আছে, এখন আমরা প্রথমে পরিসীমাটা বের করব। ঠিক আছে, অতএব পরিসীমা ইকুয়াল টু কী হবে? কয়টা বাহু আছে এখানে? টোটাল আমাদের 6টা বাহু আছে, তো 6 ইন্টু প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, 4.8 মিটার ইকুয়াল টু কত হবে দেখো, 4.8 গুণ 6 অর্থাৎ 28.8 মিটার, ঠিক আছে। এখন আমাদের কি লাগবে? হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো উচ্চতা। এখন হেলানো উচ্চতা বের করাটাই ডিফিকাল্ট। সেটা হচ্ছে দেখো এই প্রত্যেকটা বাহুর দূরত্ব, এই যে কেন্দ্রবিন্দু ও থেকে এদের বাহুগুলো শীর্ষবিন্দু দূরত্ব কিন্তু সমান, ঠিক আছে। সেটা কি? সেটা হচ্ছে 4.8 মিটার। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই দেখো ও এ, ও বি এবং এ বি, এ সি এগুলোর দূরত্ব কিন্তু সেম, ঠিক আছে। আমরা লিখব ধরি মিনারের কেন্দ্রবিন্দু ও হতে যে কোনো শীর্ষবিন্দু, ঠিক আছে, শীর্ষ বিন্দুর যে কোনো শীর্ষবিন্দু ও এ ইকুয়াল টু কত? 4.8 মিটার, ঠিক আছে। অতএব এই ও বি সমান কি হবে? 4.8 মিটার হবে। অতএব ও বি সমান সমান 4.8 মিটার। এখন ও বিন্দু হতে এ বি এর উপর লম্ব দূরত্ব বা ব্যাসার্ধ, ঠিক আছে, লম্ব দূরত্ব আর হলে, অর্থাৎ ও এম অঙ্কন করি, ঠিক আছে, অঙ্কন করি, তাহলে কি হবে? তাহলে দেখো ও এম এর দূরত্ব আর হলে আমরা পাই, দেখো এইটুকু দূরত্ব আমাদের কি আছে, এ বি এর দূরত্ব আছে কত, দৈর্ঘ্য সেটা হচ্ছে 4.8 মিটার, ঠিক আছে। অর্থাৎ এম মানে কি হাফ ইন্টু এ বি, এটুকু এই এ বির অর্ধেক না, তো আমরা লিখে দিই অতএব A M equal to B M একই হবে, ঠিক আছে। ইকুয়াল টু কী হবে, একবার লিখে দিলাম আমি, এটা ভাগ এটা, ঠিক আছে, 4.8 divided by 2 metre equal to, এটা ভাগ করলে কত হবে, কাটাকাটি করলে 2.4 হবে, ঠিক আছে, 2.4, দেখো 2.4 মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো। এই টোটাল এবি কত, 4.8। তো এম মানে কি, এর অর্ধেকটা হবে। কেন আমরা করতেছি এগুলো, আমরা এখানে এই আর অর্থাৎ ও থেকে এম এর যে দূরত্ব আর, এই যে ব্যাসার্ধ, এই আর এর মানটা আমরা বের করব, তাহলে কিন্তু আমরা খুব সহজে হেলানো উচ্চতা পেয়ে যাব। সেটা কিভাবে, দেখো এইখানে এখন কি হয়েছে, দুইটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই যে একটা, এই একটা, ঠিক আছে। এখন তুমি যে কোনো অর্ধেকটা নিয়ে করতে পারো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। যদি তুমি এইটুকু কল্পনা করো তাহলে দেখো, এই জন্য আমি দুইটাই লিখে দিয়েছি, এ এম আবার বি এম, সেটা ইকুয়াল টু কী হবে, 2.4 হবে, ঠিক আছে। তো তুমি যদি এই পাশেরটা নাও বা এই পাশেরটা নাও, যে কোনো পাশ নিলে হবে। তো লিখতে পারো, দেখো যে কোনো একটা নাও, আমি এই পাশেরটা নিয়েই বোঝাচ্ছি তোমাদের। অতএব ত্রিভুজ যে কোনো একদিকে দেখতে পারো, এম ও এ সমকোণী ত্রিভুজের O A square equal to কি হবে, A M square plus O M square. এটা কিভাবে লিখলাম, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। দেখো এটা যদি সমকোণ হয়, আমি এই পাশের অংশ নিয়ে করলাম, এটা যদি সমকোণ হয় তো সমকোণের অপোজিটে কি থাকে, অতিভুজ। তো এখানে আমাদের অতিভুজ কি, ও এ। তো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি জানি আমরা, অতিভুজের হোল স্কয়ার ইকুয়াল টু লম্ব এর স্কয়ার প্লাস ভূমি এর স্কয়ার, ঠিক আছে। তো এখন যদি আমরা এখানে ও এ মানে কি, আমাদের ও এর মান কত, 4.8, এই যে আমি লিখে নিয়েছিলাম প্রথমেই, ঠিক আছে। তো এখানে যদি আমরা মান বের করবো কোনটা, ও এম, অর্থাৎ আর এর মানটা বের করবো। এই যে O M equal to O M এর দূরত্ব আর, এই আর এর মানটা আমরা বের করবো, ঠিক আছে। তো ও এমটা যদি এক পাশে নিয়ে আসি তাহলে কি পাই, দেখো O M square equal to ওইটাই বেশি চলে আসবে, তাই না? O A square minus A M এর স্কয়ার, বা ও এম এর মান কত? এই যে ও এম এর দূরত্ব আর, তার মানে কি ও এম ইকুয়াল টু আর ধরেছি আমরা, এই আরটা বের করবো। তো R square equal to O A মানে কত? ও এ মানে 4.8, 4.8 মাইনাস এ এম মানে কত? এ এম মানে হচ্ছে এই যে এ এম বের করলাম আমরা, এই যে এটা 2.4, 2.4, ঠিক আছে, এটার হোল স্কয়ার, এটার হোল স্কয়ার, ঠিক আছে। তো দেখো এখানে যদি করে দিই তাহলে আর ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? রুট ওভার একবারে দিয়ে দিলাম, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে? দেখো 4.8 পাওয়ার 2 দিলে আমরা পাচ্ছি 23.04 মাইনাস এখানে আমাদের কত আছে 2.4 পাওয়ার 2, আমরা পাচ্ছি 5.76, ঠিক আছে। এখন যদি দুটা বিয়োগ করি তাহলে কত পাবো? দেখো 23.04 মাইনাস 5.76 ইকুয়াল টু আমরা কত পাচ্ছি? 17। রুট করি তাহলে কি পাবো? 4.1569 এত মিটার প্রায় লিখলাম আমরা, ঠিক আছে। এটা কিন্তু আমাদের আর ব্যাসার্ধ পেয়ে গেলাম। এখন আমরা কি করবো? হেলানো উচ্চতা বের করব। তো এই চিত্রে এইখানে ভিতরের দিকে আরেকটা সমকোণী ত্রিভুজ আছে, কিন্তু এটা এই চিত্রে কিন্তু দেখানো পসিবল নয়। এটা যদি লাইভ একটা তোমরা ষড়ভুজ আকৃতির পিরামিড নিয়ে আসো সেটাতেও হয়তো দেখাই দেওয়া যাবে যে এটা এই জায়গাতে হবে, কিন্তু এই চিত্রে আসলে এভাবে দেখানো সম্ভব না। তো তোমরা মনে রাখবা এইখানে আরেকটা সমকোণী ত্রিভুজ আছে যেটার অতিভুজ হচ্ছে L equal to root over এই যে R square plus H square, ঠিক আছে। তো কিছু অংশ এখান থেকে মুছে দিচ্ছি। হেলানো উচ্চতা কি দ্বারা প্রকাশ করা হয়? ছোট হাতের এল, এই এলটা কি? Lateral height equal to root over H square plus R এর হোল স্কয়ার। এটা কিন্তু আমরা পেয়েছি পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের যে সূত্র আছে সেটা থেকে, ঠিক আছে। সেটা কি? অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, ঠিক আছে। তো এটা আমি এখন আর বিস্তারিত বোঝাচ্ছি না, এর আগে শিখিয়েছি তোমাদের। তো এখানে এইচ মানে কত? এই যে ও এন, এইচ এর মানটা কত দেওয়া আছে? প্রশ্ন দেওয়া আছে 15, তো রুট ওভার 15 এর হোল স্কয়ার, আর আমরা আর কত পেয়েছি 4.1569, ঠিক আছে, এটার হোল স্কয়ার করলে কত পাবো আমরা? 15 গুণ 15 ইকুয়াল টু 225 প্লাস এখানে কত আছে 4.1569, এটা পাওয়ার 2 দিলেও করা যায়। তো পাওয়ার 2 দিলে আমরা পাচ্ছি 17.2798, চার সংখ্যা নিলাম। এখন আমরা যোগ করব, যোগ 225 যোগ 17.279 আর 8, ঠিক আছে। তাহলে আমরা কত পাবো? 242.2798, ঠিক আছে। দেখো এটা যদি আমরা এখন রুট ওভার করি তাহলে কত পাবো? 15.5653, এটা কি মিটার প্রায়। এখন আমরা কি করব? পার্শ্বতলগুলোর ক্ষেত্রফলের যে সূত্র আছে সেটা ইউজ করব, ঠিক আছে। অতএব মিনারটির পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল ইকুয়াল টু কি জানি আমরা? হাফ ইন্টু ভূমির পরিসীমা, ঠিক আছে, পরিসীমা গুণ হেলানো উচ্চতা, হেলানো উচ্চতা কি হবে এটা? বর্গ একক, ঠিক আছে। আচ্ছা এটা ক্যালকুলেশন করো এখন। হাফ ভূমির পরিসীমা আমরা কত পেয়েছি যেখানে 28.8 গুণ হেলানো উচ্চতা কত বের করেছি আমরা, এই যে 15.5653 মিটার। এটা ক্যালকুলেশন করলে কত আসবে? 28.8 গুণ 15.5653 ইকুয়াল টু ভাগ 2, দিলে আমরা পাচ্ছি 2224.1403 এত বর্গ মিটার, ঠিক আছে, বর্গ মিটার। ক্ষেত্রফলের একক কি? বর্গ মিটার প্রায়, ঠিক আছে। আমরা কিন্তু মিনারটির পার্শ্বতলগুলোর যে ক্ষেত্রফল সেটা পেয়ে গেলাম। এখন কি বের করব? ষড়ভুজ আকৃতির পিরামিডের যে ভূমির ক্ষেত্রফলের সূত্র আছে সেটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে।
আমরা জানি বহুভুজ, ষড়ভুজটা কি বহুভুজ আকৃতি, তাই না? বহুভুজাকৃতি পিরামিডের ভূমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল টু এখানে লিখলাম N A square divided by 4 into cot 180 degree divided by কি এন। এখানে প্রথম দিকে এখানে দেখো এন মানে কি বাহুর সংখ্যা, ঠিক আছে? কয়টা বাহু আছে এখানে? 6টা, যেহেতু ষড়ভুজ আকৃতির এখানে 6টা বাহু আছে, তো এখানে আমরা লিখে দেবো 6, আর এর মান কত আমাদের? এর মানে যে 4.8 এর whole square divided by 4 cot 180 degree divided by N, এর মান কত? 6। তো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাচ্ছি আমি একবারে লিখে দিচ্ছি। দেখো এখানে কটের মান কিন্তু এই ক্যালকুলেটরে ডিরেক্টলি করা যায় না, এই জন্য আমরা কি করব 1/10, এখানে ভাগ করে যেটা পাবো 45 ডিগ্রি না 30 ডিগ্রি, এটা কত, এটা কাটাকাটি করলে কত পাবো 30 ডিগ্রি, ঠিক আছে, 3 6 18। তো আমরা কি করব 1/tan 30 degree করব, তাহলে কিন্তু এই কটের মানটা পেয়ে যাবো, অর্থাৎ 1 ভাগ tan 30 degree, ঠিক আছে। করে এ পাশে যেটা আছে ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সার পেয়ে যাবো। তো দেখো 59.8579, ঠিক আছে, এটা কি বর্গ মিটার। এখন আমরা কি করব, এখন আমরা শুধুমাত্র সমগ্র তলের ক্ষেত্রফলের যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে। ভূমির ক্ষেত্রফল যেটা বের করলাম যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল করলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাব। তো তোমাদের ব্যাপারে যে সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে বর্তমান যে নতুন কারিকুলামের বই আছে এই বই এই বছর পর্যন্ত থাকবে, অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত থাকবে। এই বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আগামী জানুয়ারি থেকে তোমাদের এর আগের যে বইগুলো আছে, অর্থাৎ বর্তমানে যারা টেনে পড়ে তাদের যে বইগুলো আছে সৃজনশীল পদ্ধতির, সেই সৃজনশীল পদ্ধতির ওই বইগুলো তোমাদের দেওয়া হবে। তখন কিন্তু তোমরা সায়েন্স, আর্টস, কমার্স আবার নিতে হবে তোমাদের, ঠিক আছে। তখন তোমাদের জন্য সেই বিভাগগুলো থাকবে সায়েন্স, আর্টস, কমার্স, ঠিক আছে। তো তোমরা আমার এই চ্যানেলে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ অর্থাৎ সাধারণ গণিত ও উচ্চতর গণিতের সকল অঙ্কগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো পরের অংশটা শুরু করি।
পিরামিড সদৃশ মিনারের সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু কী হবে? পিরামিডের ভূমির ক্ষেত্রফল, ঠিক আছে, মিনারটির, অথবা মিনারে লিখতে পারি আমরা ভূমির, সংক্ষেপে লিখে দিচ্ছি আমি, ভূমির ক্ষেত্রফল প্লাস পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল, ঠিক আছে, পার্শ্ব তলের বা তলগুলোর ক্ষেত্রফল, এটা একক কি হবে? বর্গমিটার, ঠিক আছে। এখানে তো বর্গ আছে, ক্ষেত্রফল একক কি বর্গ, আর এখানে আমাদের কি একক আছে? মিটার। তো দেখো ভূমির ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম? এই যেটা 59.8579 বর্গমিটার প্লাস পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল কত পেয়েছি? 224.1403 বর্গ মিটার হবে, ঠিক আছে। এখন আমরা দুটা যোগ করি তাহলে কত পাবো? 59.8579 যোগ 224.1403 ইকুয়ালটা আমরা পাচ্ছি 283.9982 বর্গ মিটার প্রায়, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব সহজে যদি আমি বলি, প্রথমে কি করলাম আমরা, এই ষড়ভুজাকৃতি পিরামিড সদৃশ যে মিনার আছে, মিনারের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমাদের দেওয়া ছিল, তো দৈর্ঘ্যের অর্ধেকটা বের করলাম আমরা, তারপরে পরিসীমা বের করলাম, পরিসীমা বের করে আমরা হেলানো উচ্চতাটা বের করার জন্য এইখানে যে ব্যাসার্ধ অন্তঃকেন্দ্রের যে বৃত্তটা অঙ্কিত হয় সেই বৃত্তের ব্যাসার্ধ আমরা বের করে নিলাম, ঠিক আছে। ব্যাসার্ধ বের করার পরে আমরা হেলানো উচ্চতা এল এর মানটা পেয়ে গেলাম, ঠিক আছে। তারপরে কি করেছি, তারপরে পার্শ্বতলের ক্ষেত্রফল বের করেছি, যেটা হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো উচ্চতা, আর এরপরে ভূমির ক্ষেত্রফল যেটা আছে সেটা বের করার পরে দুটা যোগ করলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে গেছি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।